হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে কথা বলবো। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন st xavier's university Kolkata, এখানে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আপনাদের পোস্ট কী কী থাকবে সেটা আপনারা জেনে নিন। এখানটা আপনাদের আগে বলে দিই, এখানটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। অনলাইন মাধ্যমে ফিল করার পর তারপর আপনাদেরকে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম যেটা আপনারা ফিল করলেন সেই অ্যাপ্লিকেশান ফর্মটার সাথে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে সেন্ড করতে হবে। তারও একটা লাস্ট ডেট আছে, আর অনলাইন ফিল আপ করারও সেটা একটা আলাদা লাস্ট ডেট আছে। এখানটা আপনাদের যেটা পোস্টগুলো থাকবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরগুলো থাকবে, অ্যাসিস্ট্যান্ট অফিসার থাকবে, তার সাথে আপনাদের অফিস অ্যাসিস্ট্যান্ট স্টাফ পোস্টগুলো আপনাদের থাকবে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করার জন্যে এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না। মেল ফিমেল এখানে কারো অ্যাপ্লিকেশান ফি এখানটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে না। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গলের 23টা জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারেন। তাহলে ভিডিও শুরু করার আগে নতুন ভিউয়ার যারা আছেন তাদের সাথে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন এই চ্যানেলের মধ্যে আপনারা ছোটো বড় থেকে নিয়ে সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এখানটা দেখেন আপনাদের এখানটা এজ লিমিটগুলো দেওয়া আছে। এখানটা আপনারা দেখেন এজ লিমিটগুলো দেওয়া আছে। এজ লিমিট এখানটা দেখেন আপনাদেরকে ডেট অফ বার্থ যেটা মাইনাস করতে হবে 6 এপ্রিল 2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন করতে চান তাদের ডেট অফ বার্থ এখানটা দেখেন 25 বছর থেকে নিয়ে আপ টু 35 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা 40 বছর বয়স অবধি আপনারা আবেদন করতে পারেন। ওবিসি থাকলে 38 বছর বয়স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে এখানটা দেখেন ফিল্ড ওয়ার্ক পোস্টও আছে, তার এজ লিমিটটা এখানটা দেখেন আপ টু 45 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। আর যেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা রিল্যাক্সেশন পেয়ে যাবেন সেটা এখানটা দেওয়া আছে। তার সাথে এখানটা দেখেন ট্রেনিং অ্যান্ড প্লেসমেন্ট, তারপর এখানটা অ্যাকাউন্টস অফিসার পোস্ট আছে। এই অ্যাকাউন্টস অফিসার পোস্টের জন্য 35 ইয়ার্স থেকে নিয়ে আপ টু 50 ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। যেমন আপনাদের বললাম অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মে যেটা লাস্ট ডেট 6 এপ্রিল 2024 5 PM অবধি আপনারা আবেদন করতে পারেন। তারপর এর সাথে যা ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন সেটা অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশান ফর্মটা যেটা আপনারা অনলাইনে ফিল করবেন তার সাথে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে 9 এপ্রিল 2024 5টার আগে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এটা আপনারা স্পিড পোস্ট, রেজিস্টার্ড পোস্ট অথবা কুরিয়ার মাধ্যমে আপনারা এটা পাঠাতে পারেন। এটা এখানে বলা আছে যে আপনারা বাই হ্যান্ড জমা দিতে পারেন না। এবার আপনাদেরকে কোথায় পাঠাতে হবে এটা এখানটা দেখেন, আপনাদেরকে to the registered Saint Xavier's University Kolkata, premises number IIB 1 action area, New Town, Kolkata 700160, এই অ্যাড্রেসে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। এবার আপনারা যদি এখানটা দেখেন, আপনারা যদি সিলেক্ট হন, the university will send communication through email only shortlisted candidate. যারা শর্টলিস্টেড ক্যান্ডিডেট হবেন আপনাদেরকে মেলের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আপনারা সেই জন্য মেলটা রেজিস্টার্ড ইমেল আইডি দেবেন, যেটা আপনাদের রানিং ইমেল আইডি। বারবার বলি, সেই জন্যে যেটা আপনাদের রানিং ইমেল আইডি সেটা আপনারা এখানটা দিয়ে দেবেন। কেন আপনাদেরকে এটা মেল মাধ্যমে আপনাদেরকে জানানো হবে, সেই জন্য আপনারা সবসময় মেল আইডিটা আপনারা চেক করবেন, যে আপনারা যদি শর্টলিস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন। অনেক বন্ধু আছেন যে ফর্ম ফিল করার পর ভুলে যান, 2 মাস 3 মাস 6 মাস বাদে মনে পড়ে, তারপরে মেল আইডিটা চেক করার পর ওখানে আপনাদের কোনো ইম্পর্টেন্ট ওখানে মেল আসে, তাহলে আপনারা পরে জানতে পারেন, যেটা ডেটটা শেষ হয়ে যাওয়ার পরে আপনারা জানতে পারেন। সেই জন্য আপনারা সবসময় মেল আইডিটা চেক করবেন, সপ্তাহ 10 বাদে বাদে মেলটা চেক করবেন। যদি আপনারা শর্টলিস্টেড হন তাহলে আপনাদেরকে ইউনিভার্সিটিতে গিয়ে যোগাযোগ করতে হবে। যেমন আপনাকে বললাম, এখানটায় দেখেন click here for online application, এখানটা আপনারা ক্লিক করবেন, তাহলে আপনারা সেই অ্যাপ্লিকেশান ফর্মেট জায়গায় চলে আসবেন, যেটা আপনাদেরকে প্রথম দিকে দেখালাম। এই জায়গায় আপনারা চলে আসবেন, এখান থেকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল করে নিতে হবে। এবার এখানে দেখেন কোন কোন পোস্ট আছে। যারা ধরুন ট্রেনিং প্লেসমেন্ট অফিসার জন্য আবেদন করতে চান, এখানটা সেটা দেওয়া আছে, একটু আপনারা চেক আউট করে নেবেন। যেটা আপনাদেরকে দেখাবো, যেটা সবাই আবেদন করতে পারেন সেটা আপনাদেরকে দেখাই। প্রথমে দেখেন অ্যাকাউন্টস অফিসার, বিকম পাস যাদের আছেন তারা এখানটা আবেদন করতে পারেন। এক্সপিরিয়েন্স যদি আপনাদের 5 ইয়ার্স থাকে তাহলে খুবই ভালো হয় এই পোস্টের জন্যে। সেই মধ্যে কী কী জানতে হবে এখানটা দেখেন, আপনাদেরকে working with Tally ERP, MS Word, MS Excel, income tax, GST, professional tax, PF, ESI, এগুলো আপনাদেরকে জানলে আপনারা অ্যাকাউন্টস অফিসার জন্যে আবেদন করতে পারেন। যেটা আপনারা এখানটা স্টার্টিং স্যালারি দেখেন, এটা 56,100 টাকা আপনারা এখানটা স্টার্টিং স্যালারিটা এখানটা পাচ্ছেন। তারপর এখানটা মেডিকেল অফিসার পোস্ট আছে, যেমন আপনাদেরকে বললাম এখানটা দেখেন ফিল্ড ওয়ার্ক পোস্টও আছে। দেখেন ফিল্ড ওয়ার্ক পোস্টের জন্য আপনারা যদি মাস্টার ডিগ্রি করে থাকেন সোশ্যাল ওয়ার্কের উপরে, তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে এখানটা দেখেন আপনারা মিনিমাম 55% মার্কস আপনাদের যদি থাকে তাহলে আপনারা আবেদন করতে পারেন। এখানটা আপনারা স্যালারি যেটা পাবেন 56,100 টাকা স্যালারিটা পাচ্ছেন। তারপর এখানটা দেখেন প্রোগ্রাম অফিসার পোস্ট আছে। প্রোগ্রাম অফিসার একটু আপনারা চেক আউট করে নেবেন, কেন এটা অনেকই লং আছে, এটা যদি বলি তাহলে ভিডিওটা অনেকই লং হয়ে যাবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানটা আপনারা ফিমেল অনলি, শুধু ফিমেল ক্যান্ডিডেট এখানটা আপনারা আবেদন করতে পারেন। এখানটা আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশান যদি পাস হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সেটা আপনারা এনি স্ট্রিম, এখানটা দেখেন এনি স্ট্রিম আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আর্টস, সায়েন্স, কমার্স, এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন, কিন্তু এখানটা ফিমেল ক্যান্ডিডেট শুধু আবেদন করতে পারেন। ডিজায়ারেবল যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে খুবই ভালো হয়, নাহলে যদি ফ্রেশার ক্যান্ডিডেট এখানটা আবেদন করতে পারেন। স্টার্টিং স্যালারি এখানটা দেখেন 22,600 টাকা আপনারা এখানটা স্টার্টিং স্যালারিটা পাচ্ছেন। তাহলে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন, এর মধ্যে আপনারা যা পোস্ট ম্যাচ খায় সে পোস্টের জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনাদেরকে অনলাইন মাধ্যমে প্রথম ফিল করতে হবে। যেমন আপনাদেরকে বললাম, অনলাইন মাধ্যমে ফিল করার পর ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 6 এপ্রিল 2024 ফর্মের লাস্ট ডেট। আর আপনারা ফর্ম ফিল করার পর পাঠানোর ডেট 9 তারিখের মধ্যে আপনাদেরকে ওখানটা পাঠাতে হবে। প্রথমে আপনারা এখানটা দেখেন ফ্যাকাল্টি অফ ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, কোন পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টটা এখানটা দিয়ে দেবেন।
তারপর এখানটা দেখেন, এখানটা আরও আপনাদের first name, email ID, middle name এগুলো আপনারা ফিল করে নেবেন। প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনারা লগ ইন করে আপনারা স্টেপ বাই স্টেপ ফর্মটা ফিল করে নেবেন। অথবা আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও বানাতে মোটিভেট পাই। তাহলে পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।